মাঝে মাঝে নিজের উপরে নিজের খুব লালত লাগে। কে লেগে লাগে জানেননি? যে সঙ্গে ফেসবুকে ঢুকি চাইয়া দিই যে ভিডিওর ভিতরে কোনো টপিক নেই, কিন্তু সেই ভিডিওর ভিতরে দশ হাজার পনেরো হাজার বিশ হাজার ভিউজ হয়ে রয়েছে, সফলতা পাইয়া বয়ে রয়েছে। আরে বাবা রে বাবা, জানডা দিয়া ভিডিও কইরা কোনো লাভ পাইতাছি না। আপনি রাস্তার মধ্যে বার হইয়া ভিডিও করলে মানুষে আসে, রুমের মধ্যে ভিডিও করলে মানুষে পাগল কয়, ছাগল কয়, আত্মীয় স্বজনের কাছে ভিডিও করলে কয় অমুকের ফলায় পাগল হয়ে গেছে গা বিদেশ যাইয়া। কোন আর কি করতাম রে ভাই, পালা সুন্দর কথা কই হইয়া গেছি গিয়া পাগল। মানে শেষমেশ মনের দুঃখে ঠাড়া পড়া রোদের ভিতরে রোজা রাইখা মনের দুঃখে আইছি বনে কথা কনের লেগা। কি করমু কন? দেখেন আপনি, আপনি নিজেই চাইয়া দেখেন যে আপনার ভিডিওটা দেখেন, আপনার ভিডিওটার ভিতরে কয়টা ভিউজ আছে। কারণ আপনি সারা দিন খাইতে বইতে উঠতে লইতে ফুইতে বইতে সারাটা দিন মোবাইল চালাইতেছেন, ফেসবুক চালাইতেছেন, মানুষের সুন্দর সুন্দর কমেন্ট করতে করতে হাত পাও বিষ হয়ে যায়, রগে সগে টান মারে। কিন্তু আপনার ভিডিওতে সারা দিনে রাইত করে চেক করে চাইয়া দেন যে দশ থেকে বারোটা কমেন্ট পড়ছে, বড় জোর তিরিশটা। কি ভাব করছিলাম আল্লাহ মাবুদ ছাড়া কেউ জানে না। বিশ্বাস করেন আমি রোদের ভিতরে কাজ করি, আমার কোনো দুঃখ নাই। আরে ভাই, আমি তো আপনাকে ভিডিও রোদ থেকে কিন্তু কমেন্ট করে লাই, উড়া দুরা কমেন্ট করি, সারাদিনে দুই থেকে আড়াইশো কমেন্ট কইরা যে সঙ্গে নাকি ভিডিওটা আমার ভিডিওটা আমি আমার মোবাইলে দেখি যে দুই থেকে চারজন পাঁচ থেকে দশজন কমেন্ট করছে, মন রায় চাই মোবাইলে একটা আসার দে মারি, আর জিন্দিগিতে আর মোবাইলই না চালাই, একবারে দেবদাস হয়ে যাবো গা। এত সুন্দর সুন্দর জায়গা দেখাই, এত সুন্দর সুন্দর জায়গা দেখাই, এত সুন্দর কইরা কথা কই, বালা বন্ধ কথা কই, বাইগো দনগো কইয়া কই, হের হরো না ফেসবুকে ভাইরাল করতাছে না। মাঝে মাঝে ওই মানুষের ভিডিও দেখে ভাবি এটি কি আসলে মানুষ না এলিয়েন? হেরা কোন গ্রহের প্রাণী আর আমরা কোন গ্রহের প্রাণী? হ্যাঁ গোটা ভাইরাল হয়, আমগোটা কি লেগে হয় না? কি ভাব করছি? একটা সমাধান তো চাই না। যারা আমার মতন এইসব ভুক্তভোগী নিশ্চিত আমার মতন শেষমেশ পাগল হয়ে যাবেন। পাগলামি সাগলামি বহুত করছি, হের ভরও ভাইরাল হই না, বালা কাম করছি ভাইরাল হই না, আল্লাহ বিলার নাম লইছি ভাইরাল হই না, আর কি করতাম? শেষমেশে একটা উপায় আছে, একটা বিয়া করমু, সেরিও থাকবো বেলাদা, আমিও বেলাদা, দুইটা মিললে উড়া দুরা কাপড় বলক করমু। যা করছে আল্লাহ, ভাইরাল হইতো না রে, এমন কাম করবো যাতে মানুষের কমেন্টের ভিতরে গাইলে ভাইরাল হয়। পাগলামি সাগলামি না করলে আর ভাইরাল হওয়ার কোনো সিস্টেম নাই। যাই হোক, মজা করলাম। সবাই চেষ্টা করবেন প্রতিনিয়ত একটা করে লং ভিডিও দেওয়ার জন্য। আর সফলতা কি বলতে আমি জানি না, সফলতা যদি আল্লাহ তাআলা কপালে লেখা রাখে অবশ্যই সফলতা আপনার আসবো। আর যদি আমার এই কাজে সফলতা না আসে, আমি যত দৌড়াদৌড়ি করি আমার কোনো লাভ হবে না। যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই আমার ফ্যামিলির সাথে যুক্ত হয়ে যাবেন। আমি কন্টিনিউ সবাইকে ভালোবাসা দিয়ে থাকি আর সবার পাশে থাকার চেষ্টা করি। ধন্যবাদ। ও শেষ হয় নাই, শেষ হয় নাই, আরেকটা কথা, আরেকটা কথা, চলতাছে উইকলি চ্যালেঞ্জ। ভাই গো দনগো কইয়া কেউ কাছে ফুল মুল চাইতারি না, মহা শরম করে। ভাই যার ভাল লাগে ফুল দিবেন অবশ্যই, আমি ভাই ফুল দিলেও আপনার পাশে আছি, ফুল না দিলেও আমি আপনার পাশে আছি। কোনো সময় এটা ভাইবেন না যে আমি আপনার লেগে ফুলের ফুলের লেগে আমি আপনার পিছু পিছু দৌড়ামু। ভাই ফুলের ফুলের পিছনে দৌড়াইতাম না, কারণ ফুলের সেট আপ কিছু না। আমার সেট আপ দরকার হয়েছে content monetization, Instagram reels, add on reels, যেসব দিলে মনে করেন যে ফেসবুকে আমার কাছ থেকে দিব। আমি যদি আপনি আমার ভাই, আপনার কমেন্ট করলে যদি আমি আপনার ফুলের লেগে আমি কমেন্ট করি, তা আপনার কমেন্ট করে তো আপনি আমার স্বার্থে লেগে আমি করলাম নাকি? ভাই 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 বইলা ডাক দিছি ভালোবাসার খাতিরে আমি আপনার কমেন্ট করবো। আপনি ফুল দিলে দিয়েন, না দিলে নাই, আমার কোনো আফসোস নাই, কোনো অবজেকশনও নাই, ঠিক আছে? আমার দাবি হয়েছে কি মনে করেন যে ফেসবুক কোম্পানির কাছে, আমার দাবি আপনার কাছে না যে আমার উইকলি চ্যালেঞ্জটা পূরণ করে দেন। আমার উইকলি চ্যালেঞ্জটা পূরণ হইতেছে না, কোনো দাবি টাবি নাই ভাই, বিনা স্বার্থে ও কমেন্ট করতেছি। যদি দাবি থেকে থাকে একটাই, আমি যদি আপনার কমেন্ট করি আপনার ভালো লাগলে আপনি আমার কমেন্ট করেন, না ভালো লাগলে তো ভাই জোরাজোরি কিছু নাই। আল্লাহ হাফেজ।